প্রিয় দর্শক, যারা অ্যাডেনিয়াম নিয়ে কাজ করছেন আর যাদের বাগানে অ্যাডেনিয়ামের সংখ্যা প্রচুর, ছোট থেকে বড় সমস্ত অ্যাডেনিয়ামের এখন খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে অ্যাডেনিয়ামকে বিশেষ পরিচর্যা না দিতে পারলে সারা বছর গাছটি ভালো থাকবে না। তো এই ভিডিওর প্রথম পার্টে দেখিয়েছিলাম কিভাবে অ্যাডেনিয়ামের রুট প্রুনিং করতে হয় বা কিভাবে অ্যাডেনিয়ামকে বেয়ার রুট করতে হয়, সেসবগুলো দেখানো হয়েছে। আজকে যেহেতু দ্বিতীয় পার্ট, আজ আমরা জেনে নেব কিভাবে অ্যাডেনিয়ামের জন্য মাটি তৈরি করব। সাধারণভাবে কিভাবে সহজেই মাটি তৈরি করা যায় অ্যাডেনিয়ামের, আর বড় অ্যাডেনিয়াম কিভাবে রিপোর্ট করব তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সেই সঙ্গে আরও দুটো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা হলো গাছ প্রুনিং করা এবং প্রুনিং করার পর যে ডালগুলো আমরা পাবো সেইগুলোকে কাটিং হিসাবে বসিয়ে নেওয়া। চ্যানেলে যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরানো বন্ধু দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি মন দিয়ে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। প্রিয় দর্শক, সপ্তাহখানেক আগে এই গাছটিকে আমি রুট ট্রিটমেন্ট করে টাঙিয়ে রেখে দিয়েছিলাম উল্টো করে। এখন এই গাছটিকে আমি নামিয়ে রিপোর্ট করে নেব। যেহেতু সমস্ত ছত্রাক আক্রান্ত অংশ শুকিয়ে গেছে এবং গাছটি এখন ফাঙ্গাসমুক্ত হয়ে গেছে। এইভাবে ট্রিটমেন্ট করে গাছটিকে ঝুলিয়ে রাখার ফলে গাছটি এখন ফাঙ্গাসমুক্ত হয়ে গেছে। যেখানে যা ফাঙ্গাস ছিল সেগুলো শুকিয়ে আলো বাতাসে নষ্ট হয়ে গেছে। তো এবার আমরা গাছটিকে নির্দ্বিধায় রিপোর্ট করে নিতে পারি। তো রিপোর্টের জন্য আমরা কি ধরনের মাটি তৈরি করব বা কেমন মাটিতে অ্যাডেনিয়াম গাছ ভালো হবে সেইভাবে আমি আজ মাটি প্রস্তুত করে নেব এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। অতি সাধারণ এবং হাতের নাগালে থাকা কিছু উপকরণ দিয়ে অ্যাডেনিয়ামের জন্য খুব সুন্দর মাটি কিভাবে তৈরি করবেন এবং অগোছালো ডালপালা কেটে গাছকে সুন্দর একটি শেপ দেওয়া যায় কিভাবে, আশা করি ভিডিওটি দেখলে আপনারা শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমেই আমরা নিয়ে নেব গার্ডেন সোয়েল। এটা হচ্ছে ফ্রেশ গার্ডেন সোয়েল, এক টপ নিয়ে নিলাম।
আর পুরানো মাটি, এটা হচ্ছে গাছের যে টবে ছিল যে মাটিগুলো সেগুলোকে শুকিয়ে নেওয়া হয়েছে, তো ওটাও নিয়ে নিতে হবে এক টব। আর এক টব নিয়ে নেব আমরা যে কোনো কম্পোস্ট। আমি এখানে পাতা পচা সার নিচ্ছি, আপনারা চাইলে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এরপর নিয়ে নেব দু মুঠো পরিমাণ ব্যানানা পিল, পাকা কলার খোসাকে শুকিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এরপর নিয়ে নেব শিংকুচি, এটাও প্রায় দু মুঠো পরিমাণ নিয়ে নিলাম। এরপর নিয়ে নেব হাড় গুঁড়ো, এটা ডাস্ট ফর্মে আছে, তাই এটা বোন ডাস্ট বলা যায়, তো ওটাও নিয়ে নিলাম দু মুঠো। এরপর নিয়ে নিচ্ছি প্রায় 1-2 চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট। অ্যাডেনিয়ামের জন্য মাটি তৈরিতে ফসফেট অবশ্যই যোগ করতে হবে। নরম কাণ্ডযুক্ত গাছের জন্য ফসফরাসের বেশ গুরুত্ব রয়েছে। এরপর আমরা যেটা নেব সেটা হলো, এটা হচ্ছে ফাঙ্গিসাইড পাউডার, এটাও 10-15 গ্রামের মতো নিয়ে নিলাম। আমি এখানে ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড মিশিয়ে নিলাম, আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে পারেন। যে পরিমাণ মাটিটা আমি এখানে তৈরি করলাম, এটা একটি 10 ইঞ্চি টবের জন্য মাটি তৈরি করলাম। তো এই পরিমাণে আপনারা বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। স্ক্রিনে আমি এর তালিকা দিয়ে দিলাম কতটা পরিমাণ নিতে হবে কোন জিনিসটা, আপনারা অবশ্যই দেখে নেবেন, সেইভাবে আপনারা মাটি তৈরি করে নেবেন। এবার এগুলো ভালো করে মিশিয়ে এতে গাছ বসিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই মাটিটা কিছুদিন কিছুটা জল ছিটে দিয়ে রেখে দিতে পারেন, তাহলে আরও ভালো হয়। তারপর গাছ বসালে এক সপ্তাহ রাখার পর। তো আমার যেহেতু হাতে সময় কম, তাই আমি আর রাখলাম না, আর তেমন কিছু রাসায়নিক দেয়া নেই বলে আরও রেখে দিলাম না। যদি আপনারা রাসায়নিক কিছু অ্যাড করেন সেক্ষেত্রে কিছুদিন রেখে দেওয়ার পর মাটিটা ইউজ করলে ভালো হয়। তো আমি গাছটি রিপোর্ট করার জন্য এখানে আমি একটি প্লাস্টিকের গামলা নিয়ে নিয়েছি। তার মধ্যে নিচে ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য আমি কিছু কলার বাসনা, অর্থাৎ কলা পাতার যে ডাঁটি থাকে সেই শুকনো ডাঁটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটি ড্রেনেজেরও কাজ করবে আর পরবর্তীতে ডিকম্পোস্ট হয়ে গাছকে পটাশিয়ামের উৎস যোগাবে, তাই এটি আমি ব্যবহার করে নিলাম।
আপনাদের হাতের কাছে যদি থাকে আপনারা ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে তাহলে কোনো কিছু দিয়ে ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নেবেন। আর একটা কথা বন্ধুরা, আমি স্কিপ করে গেছি, যারা নতুন বাগান করছেন, নতুন করে অ্যাডেনিয়ামের মাটি তৈরি করছেন, তারা অবশ্যই এই মাটিতে বালি মিশিয়ে নেবেন। ওই যে এক টব পরিমাণে মাটি মিশিয়ে নেওয়া হয়েছে, ওই এক টব পরিমাণে বালি মিশিয়ে নেবেন। আমার যেহেতু পুরানো টবের মাটিতে প্রচুর পরিমাণে বালি ছিল, তাই আমি আর এক্সট্রা বালি মেশালাম না। যারা নতুনভাবে বাগান করতে চান তারা অবশ্যই মাটির সঙ্গে এক টব পরিমাণ বালি মিশিয়ে নেবেন। গাছ যদি পড়ে যাওয়ার ভয় থাকে সেক্ষেত্রে আপনারা নিচের যে ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে কিছু তার অথবা দড়ির সাহায্যে আপনারা গাছটিকে বেঁধে দিতে পারেন। তো আমার গাছটা যেহেতু উল্টানোর ভয় নেই, তাই আমি দিলাম না আর। তো এইভাবে আপনারা গাছটি বেশ ভালো করে মাটিগুলো ঠেসে ঠেসে দিয়ে নেবেন, যেন কোথাও ফাঁক না থেকে যায়। বন্ধুরা, অ্যাডেনিয়াম ছাড়াও আমার বাগানে বেশ কিছু উন্নত মানের স্ট্রবেরি গাছ রয়েছে। আমি যেখানটায় বসে কাজ করছি তার পাশেই স্ট্রবেরি গাছ আছে। পাকা স্ট্রবেরির সুগন্ধে চারিদিক একদম মোমো করছে, সুন্দর মিষ্টি গন্ধ আমার নাকে আসছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো আমার যদি ক্যামেরাম্যান থাকতো আমি দেখিয়ে দিতে বলতাম, কিন্তু আমি যদি এখন আপনাদের স্ট্রবেরি গাছটা দেখাতে যাই তাহলে আমার এই কাজটা অনেকটাই বিঘ্নিত হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে স্ট্রবেরি নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্ট্রবেরির বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়, স্ট্রবেরি গাছ কিভাবে প্রতিস্থাপন করতে হয় এবং স্ট্রবেরি গাছের জন্য কেমন মাটির দরকার হয়, এসবই আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের যদি মন চায় আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, কথায় কথায় আমার গাছটি রিপোর্ট করা হয়ে গেছে। এবার আমি গাছটিকে দুবার ট্যাপ করে নিচ্ছি যাতে মাটিগুলো সেট হয়ে যায় সুন্দরভাবে, গাছটি আর কোনো রকমভাবে যেন উল্টে না যায়। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, সেটা হলো গাছটিকে প্রুনিং করে দিতে হবে। রিপোর্ট করার পর অবশ্যই গাছটিকে প্রুনিং করে দিতে হবে যাতে আরও নতুন নতুন ডালপালা বেশি বেশি হয়, গাছটি ঝোপালো হয় এবং দেখতে খুব সুন্দর লাগে। দীর্ঘদিন যাবৎ এই গাছটি আমার প্রুনিং করা হয়নি, তাই ডালপালাগুলো খুবই লম্বা লম্বা হয়ে গেছে এবং অগোছালো দেখায়।
তো এবারে আমি এই গাছটিকে সম্পূর্ণভাবে প্রুনিং করে দেব। প্রুনিং করলে কি হয়, গাছটি খুব সুন্দর হয়, দেখতে খুব সুন্দর লাগে, বনসাইয়ের মতো লাগে এবং প্রচুর শাখা প্রশাখা তৈরি হবে, যার ফলে আমরা গাছে ফুলের সংখ্যাও বেশি পাব। গাছের কডেক্স বড় করার জন্য এবং গাছকে সুন্দর শেপে রাখার জন্য প্রুনিংয়ের অবশ্যই প্রয়োজন আছে। বছরে অন্তত একবারও প্রুনিং করতে হবে, সম্ভব হলে দুবারও করা যায়। তো আমি একটি ডালও অক্ষত রাখবো না, প্রত্যেকটি ডাল আমি প্রুনিং করে দেব। প্রুনিং করে দেওয়ার পর এই গাছ ডালগুলোয় কাটা স্থানগুলোয় অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে নিতে হবে। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, এবার কাটা স্থানগুলোয় লাগিয়ে দেব। আপনারা চাইলে হলুদের গুঁড়োও লাগিয়ে দিতে পারেন, যদি আপনাদের কাছে ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই হলুদের গুঁড়ো লাগিয়ে দেবেন পেস্ট করে, তা না হলে দারুচিনির গুঁড়োও লাগিয়ে দিতে পারেন, সেটা আরও ভালো হয়। তো এইভাবে আপনারা কাটা স্থানগুলোকে যে কোনো প্রকারে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। তা না হলে এই কাটা স্থানগুলো যদি ওপেন রেখে দেওয়া হয়, এখান দিয়ে ফাঙ্গাস অ্যাটাক করবে গাছে। তাই আমি সমস্ত কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে নিলাম। এবার গাছটিতে ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে, যেন নিচে দিয়ে ড্রেনেজ হয়ে যায়। তবে সরাসরি বড় কোনো পাত্র দিয়ে সরাসরি জল দেব না, এরকম একটি ঝাঁঝরি মতন, ঝাঁঝরির মাধ্যমে জল দেব, যাতে উপরের মাটি যেহেতু এখন আলগা আছে ছড়িয়ে যেতে পারে, তাই এইরকম ঝাঁঝরির সাহায্যে জল দিতে হবে। যে ডালগুলো প্রুনিং করা হয়েছিল এই ডালগুলোকে আমরা কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দু একদিন রেখে তারপর আমরা বসিয়ে নেব। কাটিং থেকে কিভাবে চারা তৈরি করতে হয় তার অনেক ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আজকেও আমি কিছু কাটিং বসিয়ে আপনাদের দেখিয়ে দেব কিভাবে কাটিং থেকে চারা গ্রো করতে হয়। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু 4 ইঞ্চি সাইজের টব, আর নিয়ে নিয়েছি সাদা বালি। লাল বালি ছিল না হাতের কাছে, তাই যেটা ছিল সেটাই নিয়েছি। এই টবগুলোর মধ্যে বালি ভরে নিয়ে এর মধ্যে কাটিংগুলোকে বসিয়ে দেব। শীত বা বর্ষার সময় কাটিং বসানো একটু ঝুঁকিপূর্ণ হয়, কিন্তু এখন যেহেতু গ্রীষ্মকাল পড়ে গেছে তাই এখন আর কাটিং বসানোয় তেমন ঝুঁকি নেই, যে কোনোভাবে বসিয়ে দিলেই হবে। নিয়মিত জল দিয়ে যেতে হবে যেন মিডিয়াটা শুকিয়ে না যায়, ময়েশ্চার থাকে, তাহলেই খুব সুন্দরভাবে গাছে শিকড় এসে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।